আসসালামু আলাইকুম। আজ আমি মোরলা মাছ রান্না করে দেখাবো আপনাদের। দেখুন এরকম করে মোরলা মাছগুলো বাছতে হয়। দেখুন কেমন করে বাছছি। দেখুন এই যে বাছা হয়ে গেছে। এটা সব বাছা হয়ে গেলে নুন দিয়ে লগড়াবো, লগড়ালে সব আঁশ উঠে যাবে। দেখুন মাছ বাছা হয়ে গেছে, পুরো মাছ এরকম করে সব পুরো বেছেছি। এবারে এতে নুন দিয়ে দিচ্ছি, একটা নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এরকম ধরা এরকম ধরে লগড়াতে হবে, তবে এর আঁশটা চলে যাবে। লগড়ানোর পরে আমি ধুয়ে নেব। দেখুন নুন দিয়ে লগড়ানো হয়ে গেছে। এবারে এইটাকে ধুয়ে নিচ্ছি। অনেকবার ধুতে হবে, নাহলে এখানে অনেক ময়লা আছে। দেখুন পানিটা কত কালো হয়ে গেছে। হুম এই দেখুন বন্ধুরা, পানিটা কত পরিষ্কার হয়ে গেছে। চার পাঁচবার আমার ধোয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে পানিটা ফেলে দিচ্ছি লাস্ট। দেখুন ধোয়া হয়ে গেছে। এতে আমি রসুন দিয়ে দিচ্ছি, আদা বাটা দেব না, খালি রসুন দেব। তো এতে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এতগুলো। তারপরে আমি সরষের তেল দিয়ে দেবো। এই যে সরষের তেল একটু বেশি করে দিতে হবে, তবে টেস্ট হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে নুন দিয়ে দিচ্ছি, এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এটা হাতে করে এরকম ঘষে নিতে হবে পুরো, তবে টেস্টটা হবে। তো এরপরে ঘষা হয়ে গেলে এখানে ধুয়ে রাখা আলু পেঁয়াজ কাটা আছে সরু সরু করে ধুয়ে রাখা, এটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা হাতে করে এরকম করে পুরোটাই সব এরকম মাখতে হবে। এটা আমি তেজপাতাও দেবো একটা, এতে আর কিচ্ছু দেবো না, খালি জিরে গুঁড়োই দিয়েছি আর সরষের তেল আর নুন আর একটা তেজপাতা দেবো আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে এতে আমি পানি দিয়ে দিচ্ছি। এতে বেশি পানি দেওয়া যাবে না, মাছটা কম হয়ে গেছে, আলুটা বেশি হয়ে গেছে। এই যে এরকম হয়ে গেছে রেডি। এবারে চুলোয় বসিয়ে দেবো। এখানে মোরলা মাছটা ফুটছে, এই যে দেখে দিচ্ছে, এই ফুটছে। এই পানিটা পুরো মরে গেলে তারপরে মাছটা হয়ে যাবে। এখন চাপা দিয়ে দিচ্ছি। এইখানে কাব এইখানে কাবাব মাখানো আছে মশলা, এটা ভাজবো মাছটা। এখানে শাক ভাজা হচ্ছে।
এখানে আমড়ার ডাল হয়েছে, এটা ভাত আছে। দেখুন মাছ রান্নাটা পুরো হয়ে গেছে, পুরো তেল একদিকে আলু একদিকে হয়ে গেছে, দেখছেন পুরো হয়ে গেছে মাছটা। এই কাবাবটা লাস্টে বেলায় ভাজা হবে, আমি আর ভাজাটা দেখাচ্ছি না আপনাদের, আপনারা দেখে সাবস্ক্রাইব করে দেবেন।